ভোলাভালা কুসুমের এ কেমন রূপ! মঞ্চ পারফরম্যান্স করে ট্রোলের শিকার taniska। চলুন ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। ভোলাভালা গ্রামের মেয়ে হিসেবেই এতদিন দর্শক দেখে এসেছে তানিষ্কাকে, আর সেই মেয়ে লাল শার্ট, টপ আর ট্রাউজারে কোমর দোলাচ্ছেন মঞ্চে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভীষণইভাবে vairal হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মনিকা ও my darling গানে মঞ্চ মাতাচ্ছে taniska তেঁয়াওলি। নিশ্চয়ই চিনতে পেরেছেন, জি বাংলার kusum ধারাবাহিকের নায়িকা তিনি। আসলে তানিষ্কাই প্রথম নয়, এর আগে অনেক অভিনেত্রী বেসুরা গান গেয়ে ট্রোলের শিকার হয়েছে। তানিষ্কার এই নাচের ভিডিও ছড়িয়ে পড়তেই অনেকেই মন্তব্য করছে, এটি আবার কি নাচ রে বাবা। আর একজন লিখেছেন, জঘন্য নাচ। আর একজন বলেছেন, খালি ছোট পোশাক পরলেই হয় না, নাচটাও শিখতে হয়। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।